সকাল সকাল উঠে আগে হচ্ছে দেশি মুরগিটা একটু চুলায় একটু সেঁকে নিচ্ছি, যেহেতু এখানে অনেক বেশি পাকনা থাকে, এগুলো পরিষ্কার করে নিতে হবে। আর এদিকে হচ্ছে এই যে গতকালকে আমি একটা বিয়ে ছিল, বিয়ের জন্য গিফট কিনতে গিয়েছিলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, যদিও বা বাংলাদেশে অবস্থা খুব একটা ভালো না, পানি চারিদিকে। যাই হোক, এই যে সকাল সকাল এটা হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড, ঘরটর পরিষ্কার করে নিয়েছে। মানে আমার প্রতিদিন ঘরটা মুছতে হয়, আসলে আমার ঘর না মুছলে মনে হয় যে নামাজ পড়তে কেমন যেন লাগে, যার কারণে আমার ঘরটা মাস্ট মুছতেই হবে প্রতিদিন। এটা ছিল গতকালকের, হাজব্যান্ড কিছু টুকটাক জিনিস এনেছিল আর কি। আসলে প্রতিনিয়ত দেখা যায় যে বাইরে থেকে কিছু না কিছু জিনিস আনা হয়, সব কিছু ভিডিও করতে গেলে দেখা যাবে যে দিনের পর দিন চলে যাবে। যাই হোক, এই যে একটা ওয়াশরুমের জন্য পানির কল, সাথে ছিল এই যে লবণ। এটা ভ্যান গাড়িতে কিন্তু এই লবণগুলা খুবই ভালো, যেগুলা খোলা লবণ বিক্রি করে। আর ছিল এই যে তুলা, বেশ কিছু কটন আর কি আমাদের প্রয়োজন হয়। যাই হোক, এটাও ছিল গতকালকে আমি আর আমার হাজব্যান্ড বের হচ্ছি, একটা গিফট কিনতে যাব, বিয়ে আছে, আমার হাজব্যান্ড বিয়েতে যাবেন। আমিও গেলাম সাথে, বলছিলাম যে চলো কোথাও পানি দেখা যায় কিনা দেখি। আসলে চট্টগ্রাম শহরে তো কোথাও পানি একটা নেই। যাই হোক, আমার হাজব্যান্ড বললো যে আচ্ছা চলো গিফটটাও কিনে আসি, দেখি তোমাকে কোথাও পানি দেখাতে পারি কিনা। ঘুরে আসলাম আর কি, আসলে মূলত হচ্ছে একটু ঘুরে আসলাম, আর পানি আসলে আছে কিনা কোথাও সেটাও দেখতে গিয়েছি। যাই হোক, প্রথমে গিয়েছি হচ্ছে এই যে কোকারিসের দোকানে, আমরা যেখান থেকে সবসময় জিনিস কিনি আর কি। এটা হচ্ছে চট্টগ্রামের মুরাদপুর, যেখানে কোকারিসের জিনিস অ্যাভেলেবেল পাওয়া যায়। যাই হোক, টুকটাকের জন্য এখানে যাই আমরা বেশিরভাগ আসলে জিনিস কেনাকাটা করি গোলাম রসুল মার্কেট থেকে, ওখানে যেহেতু আপডেট সব কিছু পাওয়া যায়। গিয়ে একটু স্বাভাবিক আসলে মেয়েরা এরকমই হয়, দেখা যায় যে গিয়েছি একটার জন্য কয়েকটা কিনে নিয়ে আসি। এই যে গিফটের জন্য একটা সেট, স্যুপ সেট অলরেডি আমরা চয়েস করে দিয়েছি, আর ওরা হচ্ছে এটা প্যাকেট করে দিচ্ছে। এই ফাঁকে আমরা টুকটাক জিনিস দেখতেছি আর কি। সবসময় দেখা যায় হাজব্যান্ডের সাথে বের হলেই কিছু না কিছু গিফটের জন্য কিনতে গেলে আমি নিজের জন্য কয়েকটা জিনিস কিনে ফেলি। এই যে একটা স্পেচুলা ছিল, এটা হচ্ছে কিচেনের জন্য আর কি। আর আরও দেখছিলাম কিছু টুকটাক প্রয়োজনীয় জিনিস, সব কিছু আসলে হয়তো দেখা যায় যে পছন্দ হয় না অথবা দামটাও ভালো লাগে না, যার কারণে আর নিচ্ছি না আমি। এদিকে ওর এই যে র্যাপিংও করে দিচ্ছে। জাস্ট এখান থেকে আমি দুই একটা জিনিস নেব, তার মধ্যে একটা পাপোশও দেখছিলাম। পাপোশ গুলোও দেখে দেখতেছি আসলে, এখান থেকে একটা পাপোশও নিয়ে নিব চয়েস করে। তারপর হচ্ছে আরও জিনিস দেখেছি, তবে এখান থেকে নিব না। ভাবলাম যে গোলাম রসুল মার্কেটে যাব, তখন ওখান থেকে নিব। ওখানে আসলে সব কিছুই সুন্দর আপডেট পাওয়া যায়। যাই হোক, এই যে জিনিসগুলো প্যাকেট করে দিচ্ছে। আর এই গাড়িতে পিছনে গিফটের জিনিসটা রেখে দিয়েছি, যেহেতু গিফটটা চলে যাবে, যার কারণে আর বাসায় নেব না, গাড়িতেই থাকবে। আর হচ্ছে এদিকে আমরা দেখ চলে আস চলে আসছি আর কি। সব কিছু এখন কেনাকাটাও শেষ। বাসায় চলে আসার সময় একটু আমার হাজব্যান্ড বলল যে চলো তাহলে তোমাকে পানিটা দেখিয়ে নিয়ে আসি। আসলে পানিটা মূলত হ্যাঁ হচ্ছে আমরা যাচ্ছি পানি দেখার জন্য, কোথায় পানি উঠেছে, কোথায় পানি আছে, দেখতে থাকুন। এই যে এটা হচ্ছে পানির পুকুর। এই পুকুরটা মোটামুটি ভর্তি আছে আপাতত চট্টগ্রাম শহরে পানিটা, আর কোথাও কোনো পানি নেই। তবে গ্রামে গ্রামে কিন্তু ভীষণ পানি। ফটিকছড়ি যেটা আমার বাবার বাড়ি গ্রামের, ওখানে কিন্তু অনেক বেশি পানি, হাহাকার হয়ে গিয়েছে, মানুষ অনেক কষ্টে আছে, বিপদে আছে। আসলে যখন আমি পানিটা দেখে এসেছি, এরপরে আমি খবর পেলাম যে আমাদের ফটিকছড়িতে অনেক বেশি পানি উঠে গিয়েছে, হালদা নদী অলরেডি ভেঙে গিয়েছে, মানুষের অনেক বেশি কষ্ট হচ্ছে। দোয়া করবেন সবাই। এটা ছিল আসলে একটা বড় পুকুর আর কি শহরে মধ্যে। এই পুকুরটার নাম এই মুহূর্তে আমি ভুলে গিয়েছি কেন জানি। যাই হোক, ওটা দেখলাম, পানিটা দেখেও আসলাম। এসে বেশ কিছু টুকটাক ছবি টবি নিয়ে আবার বাসায় চলে এসেছি। এই যে আসার পরে আপনাদেরকে দেখাচ্ছি, আমার গিফটটা তো গাড়িতেই রয়ে গিয়েছে। আর এই যে পাপোশটা কিনেছি, আর হচ্ছে এই স্পেচুলাটা কিনেছি আর কি। এগুলা হচ্ছে শপিং করে চলে এসেছি। আর এদিকে আজকে সকালবেলা হাজব্যান্ড চলে যাচ্ছে, সে বিয়েতে আরও কিছু কাজ আছে। আসার সময় গ্রাম থেকে সব সময় আসলে বাজার করে নিয়ে আসে, তাই বেশ কিছু বাজারের ব্যাগ দিয়ে দিলাম। আর দুধ নিয়ে আসবে, তরল দুধ গ্রাম থেকে, যার কারণে বেশ কিছু আমি এখানে বোতল দিয়ে দিচ্ছি তরল দুধ আনার জন্য। এরপরে হচ্ছে যখন বাজার সাজার আনবে তখন দেখা যাবে, আপনাদেরকে দেখাবো। আর আমি এদিকে সকালে মাছ রান্না করেছি, আর হচ্ছে মুরগিটা আমি ক্লিন করে রাখতেছি, বিকেলবেলা রান্না করব। আজ এতটুকু, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন।